সুপ্রভাত। আজ চব্বিশে জুন সোমবার। আজকের দিনে আপনাদের প্রধান চিন্তা হোক, বিশ্বাসই একমাত্র অব্যর্থ ওষুধের মতো হইয়া আমাদের সংশয় ও ভয়কে দূর করিয়া দেয়। আজকের দিনে ঈশ্বরের কাছে আমাদের এই প্রার্থনা হোক, হে অনন্তদেব, এই মনকে সীমার বন্ধন হইতে মুক্ত করো, আমাকে ক্রোধ, অহংকার ও আত্মপ্রতিষ্ঠার মোহ হইতে বিমুক্ত করিও। যাহা কিছু আমাকে তোমা হইতে বিচ্ছিন্ন করিয়া রাখে তাহা হইতে আমাকে ত্রাণ করো। আমি যেন সেই পরমাত্মার দিব্য গুণ সমৃদ্ধি লাভ করিতে পারি। তবেই সন্দেহ, দোষ ও দুর্বলতা এ হৃদয় হইতে দূরে সরিয়া যাইবে। আজকের দিনটি আপনাদের খুব ভালো কাটুক।